গেটটা খোলা রাখবে না, এদের খুব অত্যাচার বেড়েছে। এই আমার ছেলেটাকে খেয়ে নিল গো।
হ্যাঁ, ছেলে খেয়ে নিচ্ছে তো। এই তুই ছেলে খাস? এই দেখ ছেলে খাওয়া গরু।
সরো তুমি।
ও ভাবনা। গুড মর্নিং গাইস, শুক্রবার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। এই সবে সাঁতার থেকে ফিরলাম, ফিরে এখন বাজে দশটা। তো ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পরে একটু যাব একজনকে টাকা দিয়ে আসতে। বাড়িটার যে কনস্ট্রাকশন করেছিল আমার বন্ধু, ওকে প্রত্যেক মাসে আমি একটা ইনস্টলমেন্ট দিই, তো সেই টাকাটা আজকে ওকে দিয়ে আসতে যাব। তো চলুন সাথে যাওয়া যাক। আজকে রুটি আর কি তরকারি?
ওই যে বড় বড়
এটা বরবটি আলু, ভাল লাগবে এটা দিয়ে রুটি খেতে?
খুব সুন্দর লাগে।
দেখি। এই আয়, তেল মাখবি আয়।
মাথায় তেল।
ব্রেকফাস্ট করতে বসে গেছি। mamata সবে বানিয়েছে গরম গরম রুটি, আর এই তরকারিটা একটু আগে বানিয়েছে, এটা মোটামুটি গরম আছে। আর তার সঙ্গে রয়েছে এই গজা। গজাটার পাঁচ ভাগের এক ভাগ আমি খাচ্ছি।
ওরা বেরোবে, চোরে দেবে, চোরে যা যা, ঢুকিস না।
তোর সঙ্গে দেখা করতে গরু চলে এসছে। আয় আয়,
সর, আমাকে যেতে দে।
চল বাইরে আয়, বাইরে আয়, আয় বাইরে আয়।
ইস, ও যাবে না, তুমি ওকে বের করে যাও আগে।
ওই তো চলে আয় আয়, এনে এনে আলু খা, এদিকে আয়, বাইরে এসে আলু খা। ওরে বাবা,
ইস,
এই
চ চ চলে আয়।
এনে এনে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
গরু নিয়ে টানাটানি লেগে গেছে।
আয় এদিকে আয়, এনে, খা।
ওই দেখো আবার একটা।
আয় তুই আয়, আয়
তুমি ছেলেটাকে ওখানে রাখো আমার, তারপরে গরু নিয়ে যা খুশি করো।
নাও, যে পারিস খা এটা। এই ঢুকে বন্ধ করবো তাড়াতাড়ি।
গেটটা খোলা রাখবে না, এদের খুব অত্যাচার বেড়েছে। এই আমার ছেলেটাকে খেয়ে নিল গো।
হ্যাঁ, ছেলে খেয়ে নিচ্ছে তো। এই তুই ছেলে খাস? এই দেখ ছেলে খাওয়া গরু।
সরো তুমি।
ও ভাবনায় পড়ে গেছে যে এটা
ঢাকা দাও, ঢাকা দাও, খুব রোদ, সবে চান করেছে, ঢাকা দাও। ঢং ঘুচিয়ে দেবো একেবারে থাবড়া মেরে, দেখছো?
ও তোমাকেই ঢুকাবে।
মারবো না। হাই চল,
রবি, মাকে টাটা দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও মাকে। এ তো মটর, ছোলা কই?
দাও না, দাও।
এই নাও, এই ট্রেতে তোমার রেখে দিলাম, হ্যাঁ, ওখান থেকে খেতে খেতে যাবে, কেমন?
টাটা মা,
মাকে টাটা দিয়ে দাও। হ্যাঁ
ঢাকাটা দিয়ে দাও, রোদ আছে।
হ্যাঁ ঠিক আছে। খাওয়ার একটা মটর খাও, হাতে করে তোলো একটা, খাও। যেতে যেতে মটর খাবে তো, তাই জন্য তো দেয়া হয়েছে। এই দেখো আরো কত গরু, এদেরকেও হাই বলে দাও, বলো হাই গরু। ওই দেখ ও দেখছে, ওকে হাই বলো। আরে গরুটাকে হাই। ও ওটা নিয়ে দিলাম। কি খাচ্ছ গো? কি খাচ্ছ? তুমি বেদানা খাচ্ছ একা একা? কি ভালো বেবি গো তুমি। ডোডো কই ডোডো? খাও দেখি বেদানা কেমন খেতে শিখেছ। বাহ খুব ভালো, কি ভালো বেবি, বেদানাও খায়।